ও মা, চলো না একটু নানি বাড়ি যাই। আরে মেয়ে, লেখাপড়া ছেড়ে বারে বারে শুধু নানি বাড়ি নানি বাড়ি করিস কেন? তোর না পড়ালেখা, তুই না এখনো ফাইভে আছিস, তোর না এই বছরে বৃত্তি আছে। একজন ভালো স্টুডেন্ট কি কখনো নানি বাড়ি নানি বাড়ি করে? চলো না মা নানি বাড়ি যাই। আসসালামু আলাইকুম। আমার ফেসবুক প্রোফাইলের নাম মেঘবালিকা এবং YouTube channel Mst Reya. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে হঠাৎ বাবার বাড়ি আসছি। আসার পরে এই যে আমার খুবই পছন্দের দেশি মুরগি আমার মা রান্না করবে আজকে মাটির চুলায়, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। মুরগিটা ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে রাখছে। রাখার পরে যে আমার মা সবসময় বাটা মশলাই ব্যবহার করে মাটির চুলায় রান্না করে। তো মাটির চুলায় সমস্ত মশলাগুলো দিয়ে সুন্দর কায়দায় কষাতে লাগলো। আমি ভিডিও করছিলাম, আমি বাড়িতেই থাকি, বাবার বাড়ি যাই না। আমি আর আমার মেয়ে মেয়েই থাকি, কারণ আমার স্বামী আজ দশ বছর বাইরে থাকে, আমাদের সাথে থাকে না। আমি আর আমার মেয়েই থাকি, আর বাবার বাড়িও কেউ নাই। এই যে আমার মা মুরগির মাংসগুলো সুন্দর করে মশলা কষানোর পরে দিয়ে দিয়ে নাড়াতে লাগলো। আর আমি আর আমার মা গল্প করছিলাম। আসলে রাতে গেছি, সকালে চলে আসতে হবে, এসে মেয়ের স্কুল ধরাতে হবে। কি আর বলবো ভাই, মানুষ দুইটার সময় চুপ করে থাকে যখন মানুষের অনেক কিছু বলার থাকে, আর যখন মানুষের কিছুই বলার থাকে না। আমি গ্রামে থাকি, তবুও আমি শহরের মতনই থাকি। তো শহরের ভাই বোনেদের একটা কথাই বলবো, আপনারা কখনো গ্রামে আসবেন না। এখানের গ্রামের লোকজনরা ভাইরা সবসময় ভাইদের হিংসা করে, এরা জমি জায়গা নিয়ে সবসময় ভাগাভাগি করে একে অপরের। যদি কোনো ভাই চাকরি করে কিংবা প্রবাসে থাকে, তখন তাকে কিভাবে ঠকাবে সব কিছু বাবার সম্পদ, যে বাড়ি থাকে সে একাই খায়, আর বাড়ির বউরা সবসময়টাই তাকে হিংসা করবে আর একে অপরের সমালোচনা করবে। এর ব্যতিক্রম কিছু না, এটা আমাদের বাড়িও হয়। কিন্তু আমার এগুলো কিছুই ভালো লাগে না, সেজন্য আমি কখনো সমালোচনা করি না। কিন্তু আমার যারা সবসময় একে অপরের সমালোচনা করে, কে বেশি খেলো কে কম খেলো, তারাই খাবে, আবার তারাই এসে সমালোচনা করবে। গল্পটা আমাকেও শুনতে হয়। এখন আর আমি অত কিছু পাত্তা দিই না, সেজন্য আমি সবসময়টাই ঘরেই থাকি। অনেক কিছু সহ্য করেছি, অনেক অত্যাচার সহ্য করেছি, করার পরে এখন আমি এত মানে এতটা চুপ হয়ে গেছি, সেইটা আর কি বলবো, সেই কথা তো বললামই যে মানুষ দুইটা সময় চুপ থাকে যখন মানুষের অনেক কিছু বলার থাকে, আর যখন মানুষের কিছুই বলার থাকে না। তা আমি এখন অধৈর্য হয়ে গিয়েছি সবার অত্যাচার সহ্য করতে করতে। আমার এখন মনে হয় যে আমি যেন একটা কেমন একটা মানসিক রোগী হয়ে গেছি। আমার মনে হয় কিছুই ভালো লাগে না।
অনেক মানুষ যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখন মানুষ একটা কাজ করে। আমিও অনলাইনে কাজ করতে এসেছি, যখন দেখেছি সবাই আমার অনেক আপন ছিল, নিঃস্বার্থভাবে সবাইকে ভালোবাসার পরেও দুনিয়া ছাড় দেওয়ার পর পরেও এদের থেকে কী পেয়েছি, সবসময়টাই অবহেলা, আর কিভাবে আমাকে ছোট করবে সেই ধান্দা। আসলে সমালোচনা জিনিসটা আমার পছন্দ না, কিন্তু এরা সবসময়টাই করে বেড়ায়, কিন্তু আমার এগুলো ভালো লাগে না। তো যাই হোক, অনেক কিছু আজ বলে ফেলালাম। যদি কোনো ভুল ত্রুটি হয় সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যদি ভিডিওটা ভালো লাগে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আবারও বলছি, আমার চ্যানেলের নাম Mst Reya এবং ফেসবুক আইডি মেঘবালিকা।